হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা একটা ইউসিঁড়ি নিয়ে আপনাদের মাঝে আসছি। তো এই ইউসিঁড়িগুলো কিভাবে করতে হয় সেগুলো আপনাদের দেখাবো, তাই কোনো প্রকার স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন অনেক কিছু। তো চলুন তাহলে আর কোনো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্টার্ট করছি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখবেন, তাতে সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমাদের মিস্ত্রি আছে এখানে দীপন আছে, সুমন, এই দুজন মিলে এই কাজটা কমপ্লিট করবে। তো এটার মেজারমেন্ট বাহির করার পরে আমরা সেন্টারিং স্টার্ট করছি। তো এখানে টোটালি আমরা একটা ইউ সিঁড়ি যে প্রসেসিংটা ছিল ওই প্রসেসিং এ আমরা এটাকে মেজারমেন্ট করি। মেজারমেন্ট করার পরে আমরা যে কাঠগুলো ছিল এই কাঠগুলো সুন্দরভাবে আমরা কেটে নিছি। তো অনেকে কমেন্ট করে বলেন কাঠগুলো কিভাবে কাটতে হয়, কেমন মাপজোক আছে। তো এটা নির্ধারিত কোনো মাপজোক নেই, এটা আপনার অটোতে চলে আসে। তো এই সিঁড়িটা ফার্স্ট টাইম ছিল আপনার প্রথমে যে 7টা স্টেপ ছিল, এই 7টা স্টেপ 10 করে সোজা, আর হচ্ছে আপনার 13টা রাউন্ড, আর উপরে আবার 7টা সোজা। তো এই সিঁড়িটা আমি সেম মেজারমেন্ট বাহির করছিলাম, আর দীপন আর সুমন এটাকে সেন্টারিং শুরু করছিল। তো আমি শুধু এনাদের মাপজোকটা বাহির করে দিছি, এনারা টোটালি সিঁড়িটা কভার করছে। তো এই হচ্ছে আমাদের প্রসেসিং গুলা। তো এখানে ইনসাইডে রাখছি হচ্ছে 7.5 ইঞ্চি, আউটসাইডে রাখছি 18 ইঞ্চির মতো। তো এই হচ্ছে আমাদের প্রসেসিং গুলা। এই সিঁড়িগুলো কিন্তু খুব সুন্দর করে করে নেওয়া যায়। আপনি যদি নিজ দায়িত্বের মতো সিঁড়িটা বুঝে শুনে করতে পারেন কিংবা দেখে শুনে করতে পারেন, তো আপনার কোনো সমস্যাই হবে না। তো এখানে আমার দীপন আর সুমন এই সিঁড়িটাকে সুন্দরভাবে প্রসেসিং করতেছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে সিঁড়িটা ওনারা কেমন করে প্রসেসিং করতেছে। আর আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, একটা রাউন্ড সিঁড়ি কখনো প্ল্যান ছাড়া হয় না। আর একটা প্ল্যান ছাড়া যদি রাউন্ড সিঁড়ি করতে চান আপনি, তো ওই সিঁড়িটা কখনোই আপনি মিলাইতে পারবেন না, কিংবা ওই সিঁড়িটা কখনো করতে পারবেন না। আপনারা যখন আপনার সেন্টারিং গুলো করেন, আমি দেখছি অনেক ভিডিও আসে কিংবা অনেক ফুটেজ আসে আমার কাছে, যে অনেক ফটোগুলো আমাকে পাঠায়, বলে যে দাদা হচ্ছে কিনা সিঁড়িটা একটু দেখেন, এই সিঁড়িটা মিলছে কিনা, ওনারা মিলাইতে পারছে কিনা। তো এটা আপনি মুখস্থ করে যদি যান যে এইভাবে এভাবে করবো, আপনি ওই সিঁড়িটা মিলাইতে পারবেন না। কিন্তু আপনি যখন একটা প্ল্যান মোতাবেক করবেন, যে একটা ড্রয়িং ড্র করা আছে, ওই ড্রয়িংটা দেখে দেখে আপনি মেজারমেন্ট করতেছেন, তাহলে এই সিঁড়িটা করা সম্ভব। কিন্তু আপনি যখন মেজারমেন্ট ছাড়া যখন আপনি করতে যাবেন, তখন আপনি ওই সিঁড়িটা মিলাইতে পারবেন না। অর্থাৎ ইঞ্জিনিয়ার আপনাকে যে প্ল্যানটা দেবে ওই প্ল্যান মোতাবেক কাজগুলো চালাই যাবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, ইঞ্জিনিয়ারের প্ল্যান বাহিরে আমরা কখনো কাজ করে থাকি না, আর যেগুলো ইঞ্জিনিয়ার প্ল্যান থাকে না ওগুলো আমরা নিজের প্ল্যান মোতাবেক করে দেই। তো এখানে তো থাকে যে একটা ইঞ্জিনিয়ার প্ল্যান একটা একুরেট দেওয়ার জন্য, কিংবা মিস্ত্রিদের দায়িত্ব থাকে যে একটা সিঁড়ি সুন্দরভাবে করার জন্য, এটা সুন্দর একটা সিঁড়ি উপহার দেওয়ার জন্য। আপনার একটা বাড়ির মূল গেট আপটা হচ্ছে কোনটা, যে একটা সিঁড়ি। মানুষের এই সিঁড়িটা হচ্ছে অনেক স্বপ্নের, অনেক শখের এই সিঁড়িটা হয়। অর্থাৎ আপনাদের বলবো, যদি আপনি পূর্বে এই কাজ করে থাকেন তাহলে আপনি প্ল্যান মোতাবেক কাজগুলো করবেন। ইঞ্জিনিয়ার যে প্ল্যানটা আপনাকে দিচ্ছে ওই প্ল্যানটাই আপনি দেখে দেখে কাজটা করবেন। কিন্তু যখন আপনি ওই প্ল্যান ফলো করবেন না, তখন আপনি কাজটা ভুল করবেন। অর্থাৎ আপনাকে কাজটা সুন্দরভাবে বুঝে শুনে তারপর করতে হবে। আর যদি পূর্বে সিঁড়ি না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আমার একটাই সাজেশন থাকবে, আপনি ওই সিঁড়িটা না করার আর একটা প্রফেশনাল লোক নিয়ে এসে কাজটা করানোর। তো এরকম ফুটেজগুলো আসে, আমি একটা এরপরে ভিডিওতে নিয়ে আসবো যে মানুষের কতগুলো ভুল সিঁড়িগুলো আমার কাছে আছে, যেগুলো পাঠাইছে আমাকে ফুটেজ দেখার জন্য, চেক দেওয়ার জন্য, এগুলো মালিকানারা যেগুলো আছে আমার কাছে ওই ফুটেজগুলো আপনাদের অবশ্যই নিয়ে আসবো, ওগুলো আপনারা অবশ্যই দেখবেন ওই ভিডিওতে যে এই ভুলগুলো হয় কেন। তো এগুলো আমরা ইঞ্জিনিয়ার প্ল্যানগুলো না বুঝতে পেরে এইগুলো ফলো না করে এই ভুলগুলো হয়, ঠিক আছে। তো এখন থেকে আমরা যে কাজটা করব, ইঞ্জিনিয়ার প্ল্যানে যেভাবে মোতাবেক থাকবে সিঁড়ির প্ল্যানটা ঠিক ওইভাবে করে করে করার জন্য। আর আপনাদের মালিকানাকে বলবো অবশ্যই আপনারা একটা ইঞ্জিনিয়ার কাছ থেকে একটা আপনার ডুপ্লেক্স বাড়ির প্ল্যান করেন কিংবা যে কোনো বাড়ির প্ল্যান করেন না কেন, আপনি অবশ্যই সেটা আপনি ইঞ্জিনিয়ার কাছ থেকে ওটা একটা প্ল্যানিং করে নেবেন। অর্থাৎ আপনি নিজের মতো করে প্ল্যান বানাবেন না কিংবা একের মিস্ত্রিদের মতো করে প্ল্যান বানাবেন না, দেখবেন যে ওই প্ল্যানটা আসলে যেটা বানাচ্ছেন ওটা অ্যাকুরেট কিনা। তো ওই ভাব করে সুন্দর করে সাজায় নিতে হবে। একটা মেন সাজেশন থাকবে যেটা একটা ইঞ্জিনিয়ার দ্বারাই আপনার প্ল্যানটা করাবেন। তো এখানে আমরা সিঁড়িটা সেম প্রসেসিং এ চলে যাচ্ছি। তো এখানে আমাদের সেন্টারিং পরে ছাউনির পরে আমরা যে কাজটা করব, এখানে সুন্দরভাবে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সিঁড়িতে সুন্দরভাবে যে বস্তাগুলো লাগানো হয় এই বস্তাগুলো লাগাবেন, এটা একবারে টান করে লাগাইতে হয়, না হলে নিচে ফিনিশিং আসবে না। আর আরেকটা বিষয়, এখানে আমরা রড বাঁধার আগেই এইগুলো কাজগুলো করে নেব। তো এখানে ইঞ্জিনিয়ার যে প্ল্যানটা দিছিল, এখানে যেভাবে রডগুলো ছাড়া আছে, সে আগে থেকে পূর্বে থেকে রডগুলো ছাড়া ছিল, ওই রডগুলো আমরা এখানে প্লেসমেন্ট করতেছি। তো এখানে 12 mm এর রড দেওয়া ছিল 4 ইঞ্চি পর পর, আমি এখানে 4 ইঞ্চি পর পর 12 mm এর রডগুলো ইউজ করছি। পরে ওই 4 ইঞ্চির গ্যাপে আরো একটা করে 4 ইঞ্চির রড আমরা ইউজ করছি, একবার ডাইরেক্ট ফুল। তো এটা প্রসেসিং গুলো ওনারা দীপন আর সুমন করে নিচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলোর মনোযোগ সহকারে দেখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা কাজ নিজ দায়িত্বে নিজের মতো করে সুন্দর করে কাজগুলো করে থাকি। অবশ্যই আপনারা যদি কেউ কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সে কাজগুলো করাই নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে কালকে আপনার লাগবে আজকে ফোন করলে হবে না, আপনাকে অবশ্যই লং একটা শিডিউল নিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে হবে যে দাদা এতদিন পরে কাজ করবো, আমার একটা শিডিউল রাখেন। তো এইভাবে করে আপনি আমাদের সাথে কাজটা করে নিতে পারবেন যে কালকেই আপনার লাগবে আজকে ফোন করে ডাক দিলে আমরা যাইতে পারবো না, কারণ আমাদের কাজগুলো থাকে, ওই কাজগুলো ছেড়ে দিয়ে আমরা আপনার কাজটা করার জন্য যাইতে পারবো না। অন্তত আপনাকে 20টা দিন হাতে রেখে আমাদের যোগাযোগ করতে হবে যে আপনার সেন্টারিং শুরু করছেন, আপনার হাতে 20টা দিন সময় আছে, আপনি যোগাযোগ করে আমাদের কাজটার আপনি সার্ভিসটা নিতে পারবেন। আপনার সুন্দর সিঁড়িটা কিংবা আপনার স্বপ্নের সিঁড়িটা আপনি করে নিতে পারবেন আমাদের দ্বারাই। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আবারও বলবো আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর like comment share must be এটা করবেন, এটা আপনার দায়িত্ব, হেল্প করবেন। তাহলে এরপরে আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, আপনাদের আরো ভালো কিছু দিতে পারবো। তো এখানে আমাদের রডগুলো সেম ভাবে প্রসেসিং করতেছি। এখানে আমার মেন রডটা বাঁধা হয়ে গেছে, দীপন আর সুমন মেন রডগুলো টোটালি বাঁধে ফেলছে। যেটা দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি পর পরে আমরা এই রডটা বাঁধছি, ইঞ্জিনিয়ার যেভাবে প্ল্যান ছিল ওইভাবেই করে দিচ্ছি। তো এখানে আমাদের টপ রডের যে রডগুলো আছে ওগুলো প্রসেস করে নিচ্ছি, দুটা লেয়ার একবারে ডাইরেক্ট করে পড়ছে। আর এখানে সেটা একটু বড়ই এসে, আমরা চাচ্ছিলাম যে এখানে 16 মিলি রড ইউজ করতে, কিন্তু এখানে তেমন কোনো প্রসেসিং ছিল না, রডগুলো আগেই ছাড়া ছিল। তো আমরা এটা রড বাঁধা কমপ্লিট হইলে আমরা যে কাজটা করছি, এখানে আমরা সাইড লেভেল করছি। লেভেল করার পরে এটা সাইড বোর্ড লাগাচ্ছি। সাইড বোর্ড লাগানোর পরে আমরা যে কাজটা করব, এখানে আমরা ধাপের কাজগুলো শুরু করব। তো এখানে আমাদের ইন টোটাল 26টা ধাপে ম্যাচিং করছি, এখানে 26টা ধাপ আছে। তো 26টা ধাপে আমরা এখানে সুন্দরভাবে প্রসেসিং করব। ইদানিং সব থেকে বেশি যে কমেন্টগুলো আসে, দাদা রড কত মিলি রড ব্যবহার করব, কত মিলি রড দিতে হবে, এটা লোড নিতে পারবে কিনা। আবার অনেকে বলে এটা দিতে হবে 20 মিলি রড কিংবা এটা দিতে হবে 30 মিলি রড, বাইন্ডার দিতে হবে 16 মিলি। এগুলা ভুল ধারণা। আপনার ইঞ্জিনিয়ার যে প্ল্যান দেবে ওই প্ল্যানটা ওনারা হিসাব করেই দেয় যে কতটুক গ্যাপের মধ্যে কতটুক রড দিতে হবে, এগুলো ওনাদের ভালো করেই জানা আছে। আপনার কমেন্ট করলে হবে না যে 20 মিলি রড ইউজ করেন, বাইন্ডার 16 মিলি রড ইউজ করেন। এখানে শুধু লোড দিলেই হবে না, এটা লোড ধারণ ক্ষমতাটা রাখতে হবে, এটা হিসাব নিকাশ করে দিতে হবে। কারণ একটা ইঞ্জিনিয়ার ওরা তো আর ফ্রি ফ্রি আসে নাই, ওনারা সেই শিক্ষা অর্জন করেই আপনাদের এখানে আসছে, ওনারা প্ল্যান দিছে। তো এখানে যেভাবে ওনারা প্ল্যান দেয় সেভাবে আমরা কাজ করি। অর্থাৎ আপনার বা নলেজ এখানে চলবে না। আপনার এই সিঁড়িতে যদি আপনি 30 মিলি রড ইউজ করেন তাহলে এখানে সিঁড়িটার কি অবস্থা হবে, এটাও একটু ভাবার বিষয় আছে। আপনি একটা জিনিস ফলো করবেন, আপনার স্ল্যাব হচ্ছে 5 ইঞ্চি কনসেল বিমে কিংবা ট্রাই বিমে আপনার কয়টা করে রড দিচ্ছেন, কিন্তু এখানে যদি আপনি লোড দিতেই থাকেন দিতেই থাকেন তো এর অবস্থা কি হবে, এটাও একটু ভাবার বিষয় আছে। আর ইঞ্জিনিয়ার যে প্ল্যানে দেবে আপনাকে ওই প্ল্যানটাই আপনি ফলো করবেন, ঠিক আছে। এখানে 16 মিলি রড দিতে পারে, এখানে 12 মিলি রড দিতে পারে, ওনারা স্পেসটাকে হিসাব করে সে রডটা দিয়ে থাকে, বুঝছেন, যে ওনার লোড ধারণ ক্ষমতা কত, ওই লোড ধারণ ক্ষমতা হিসাব করে ওনারা এই প্ল্যানটা করে দেয়। তো আপনি এখানে বাড়তি বললে হবে না, আপনাকে বিষয়টা বুঝতে হবে যে ওনারা কোন হিসাব করে এই রডগুলো দিচ্ছে। তো ওনারা যেটা ধারণা আছে যে এতটুকু আমার রড দিলে এতটুকু লোড নিতে পারবে, ওনাদের হিসাবটা আছে দেখে ওনারা এইভাবে প্ল্যানিং করতেছে। তো রেগুলার আপনারা 16 মিলি রডটা ইউজ হয়ে থাকে আর 12 মিলি রডটা ইউজ হয়ে থাকে। তো এটা গ্যাপ বুঝে, এটা দূরত্ব বুঝে ইউজ হয়। কিন্তু আপনারা কখনো এই মানুষের কথা শুনে 20 মিলি রড কিংবা 30 মিলি রড বাইন্ডার 16 মিলি দিচ্ছেন, এটা করবেন না, এই ভুলটা কখনো করবেন না।
হ্যাঁ, আপনি রাউন্ড সিঁড়িতে আপনি 16 মিলি রড ইউজ করতে পারবেন, মেন রডটা আপনি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ইউজ করতে পারবেন, কিন্তু বাইন্ডার আপনি 12 মিলি দিতে পারবেন। কিন্তু এই 16 মিলির সাথে 16 মিলি বাইন্ডার কখনো দেওয়া যাবে না। আর আরেকটা বিষয়, আপনার যদি স্পেস ছোট থাকে, আপনি 10 বাই 10 কিংবা 12 বাই 12 এই স্পেসগুলোতে আপনি 12 মিলি রডগুলো ইউজ করতে পারবেন।
তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, দীপনের দিকে একটু খেয়াল করবেন। দীপন এখানে যে রাইজারগুলো লাগাচ্ছে, প্রত্যেকটা রাইজারে দেখেন আপনার 7টা রাইজার, শুরু থেকে 7টা রাইজার ইনি রাখছে, ওই পারেও 10 এই পারেও 10, ওয়ার স্ল্যাবটা রাখছে ওই পার 7 এই পার 7। আপনার প্রত্যেকটা রাইজার লেভেলে থাকতে হবে। তো রাইজারের আপনার এ মুড়া যা থাকবে ওই মুড়া তাই লেভেল থাকবে, কোনোটাই 19-20 হবে না। ওই মুড়া যদি 7 থাকে এই মুড়া 7 থাকবে। এই কথাটা মাথায় রাখবেন, একবার মাথায় ঢুকায় রাখবেন যে আপনি যখন রাইজারটা লাগাবেন কোনো দিকে উঁচু নিচু হবে না, কিংবা ওয়ার স্ল্যাব নিচের যে গ্যাপটা থাকবে ওটা কোনো দিকে কম বেশ হবে না, দুদিকে সমান রাখতে হবে, দুদিকে সমান থাকতে হবে, তাছাড়া সিঁড়ি মিলবে না। আপনার যদি দুদিকে সমান থাকে, সমান যদি রাখতে পারেন তাহলে এই সিঁড়িটা মনে করবেন যে আপনার পারফেক্ট মিল হয়েছে, এই সিঁড়িটা সুন্দরভাবে ম্যাচিং করবে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, এই রাইজারগুলো যেগুলো লাগানো হয় অনেকের দেখবেন যে এটা বাঁকা টারা এগুলো করা হবে না, এটা স্ট্রেট থাকবে। আপনার বাঁকা হবে, বাঁকা হওয়ারও একটা প্রসেসিং আছে যে এই বাঁকাটা এমন করে দিলে ওটার সাথে ম্যাচিং হচ্ছে। যেহেতু রাউন্ড সিঁড়ি রাইজারগুলো বাঁকা দেখা যাবে, কিন্তু বাঁকা হওয়ারও একটা ভাব আছে, সে ভাবটাকে বুঝতে হবে যে আমার এটা কি আদৌ বাঁকা হচ্ছে কিংবা এটা কি কোনো প্রবলেম হচ্ছে, এগুলো বিষয়গুলো মাথায় রাখতে হবে। এটা সেন্টারিংটা নিজের কাছে কাছে সুন্দর করে একটা প্রসেসিং করবেন, সুন্দর করে এটা সেটিং করবেন। এটার গেট আপটা হচ্ছে মেন। আপনি যদি সুন্দরভাবে সবকিছু টেকেল দিতে পারেন, সুন্দরভাবে করে নিতে পারেন, কোনোই সমস্যা না। আপনি এরকম আরো 8 10টা 20টা সিঁড়ি করে নিতে পারবেন নিমিষেই। এটা আপনার একবার নিখুঁতভাবে হবে কাজগুলো। আপনার যদি হিসাবটাকে বুঝতে পারেন, হিসাবটা যদি একবার মাথায় ঢুকাই নিতে পারেন, তাহলে আপনার কোনো প্রবলেমই না, আপনার সব সিঁড়ি আপনি ইজিভাবে করতে পারবেন, খুব সুন্দরভাবে করতে পারবেন। তো এখন আমরা যে কাজটা করবো, সিঁড়িটার যে আমাদের ধাপ লাগানো হয়ে গেছে, এখন আমরা এর সাইডগুলো কাভার করবো, সাইডগুলোতে বাতা মারবো, সাইডগুলো বাতা মেরে দেখবো কোনো দিকে কোনো কিছু প্রবলেম আছে কিনা, এগুলো চেক দিতে হবে। কোনো কিছু প্রবলেম থাকে সেটাকে আমরা সমাধান করে নিয়ে তারপর আবার এটার প্রসেসিংটা শেষ দিব। তো এখানে আমাদের সিঁড়ি কমপ্লিট। তো আমরা যে কাজটা করবো এখন এখান থেকে আমরা বিদায় নিব। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট একটু একটু করে করে দেবেন, তাতে আমার ভিডিও বানানোর চাহিদাটা আর একটু বেশি বাড়ে, আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারবো। আপনি একটু রেগুলার ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আপনারও ভালো লাগবে কাজগুলো, আপনারও অভিজ্ঞতা বাড়বে। আপনার আমি বলে দিলেই আপনি শিখবেন না, কিন্তু আপনি যখন দেখবেন কাজটা, দেখার পরে বুঝতে পারবেন যে এই কাজগুলো কত সুন্দর করে করতেছি, কত সুন্দর করে এটা ম্যাচিং হচ্ছে, এটা আপনিও টার্গেট করবেন যে এইভাবে করে ম্যাচিং করতেছে, আমরা ওইভাবে করে ট্রাই করবো। তো এগুলা হচ্ছে দেখলেই আপনি কাজগুলো শিখতে পারবেন। এটা যে আপনাকে মুখে বলে দিব, হাতে কলমে ধরাই শিখাই দিব, এভাবে কিন্তু আপনি এটাকে মিলাইতে পারবেন না। আপনাকে দেখে দেখে শিখতে হবে, তারপরে আপনাকে করতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই একটু অপেক্ষা করবেন, আমরা অবশ্যই অতি তাড়াতাড়ি আপনাদের জন্য একটা ভালো ভিডিও কিংবা ভালো সিঁড়ি উপহার দেওয়ার জন্য চেষ্টা করব।
আর এই ভিডিওতে ভুল কিছু বলে থাকলে কিংবা কারো মনে কষ্ট দিয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমা করবেন।